বুধবার ৫ নভেম্বর সবচেয়ে বড় ও উজ্জ্বল চাঁদ বা সুপারমুন দেখা যাবে। চলতি বছরে তিনটি পরপর সুপারমুনের মধ্যে দ্বিতীয়টি দেখা যাবে আজ। চলতি বছরের শেষ সুপারমুনের দেখা মিলবে আগামী ৪ ডিসেম্বর। আকাশে জ্বলে উঠবে সুপারমুন, অন্যদিকে ইউরোপবাসী উদযাপন করবে বনফায়ার নাইট। ফলে রাতটি আলো আর রঙের দারুণ মেলবন্ধন হবে। সোমবার ৩ নভেম্বর প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়।
the গার্ডিয়ানের এক
চাঁদ যখন নিজের কক্ষপথে ঘুরতে পৃথিবীর সবচেয়ে কাছে আসে, সেই সময় পূর্ণিমা হয়। আর ওই সময় চাঁদ সাধারণ সময়ের তুলনায় অনেক বড় আর ঝলমলে দেখায়। ফলে এই সপ্তাহের রাতগুলো হবে একটু বেশি আলো ঝলমলে ও মোহনীয়। এই চাঁদকে সুপারমুন বলা হয় তার কারণ চাঁদ পৃথিবীকে একদম বৃত্তাকার পথে আবর্তন করে না। চাঁদের কক্ষপথ কিছুটা ডিম্বাকৃতি বা উপবৃত্তাকার। ফলে চাঁদ সবসময় পৃথিবী থেকে সমান দূরত্বে থাকে না, কখনো একটু কাছে আসে, আবার কখনো একটু দূরে চলে যায়। চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে আসে তখন সেই অবস্থাকে বলে পেরিজি। এ সময় পৃথিবী থেকে প্রায় ২,২০,০০০ মাইল দূরে থাকে চাঁদ। আর পৃথিবী থেকে চাঁদের দূরে চলে যাওয়ার অবস্থাকে বলে অ্যাপোজি। এ সময় দূরত্ব হয় প্রায় ২,৫০,০০০ মাইল। Desk report, Sotterkontho24.com।